বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ শিক্ষক দিবস, সারা ভারতবর্ষ জুড়ে আমাদের এই শিক্ষক দিবস ধুমধাম করে সব পালন করছে। তাই আজ আমরা এই শিক্ষার বিষয় নিয়ে আলোচনা করব। শিক্ষা নিয়ে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের অনেক কথা, অনেক বাণী দিয়ে গেছেন। তাই সেই বাণী থেকে আমরা আজকে পাঠ করব আর তার ব্যাখ্যা করব। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর নারীর নীতিতে বলছেন যে শিক্ষা ও চরিত্র বিধানে ভক্তি। সন্তানের সম্মুখে এমনতর কিছু করিও না যাহাতে তাহার ভক্তি ও তোমার প্রতি টানের কোনো প্রকার অপলাপ ঘটে। টানের অপলাপে তোমারও কষ্ট, তাহারও সমূহ বিপদ। তাই তাহার ধাতু, চরিত্র ও অবস্থা যেন তোমাতে সব সময় জাগরূক থাকে। কোনো শিক্ষা দিতে হইলে বেশ করিয়া বুঝিয়া প্রয়োজন ও অবস্থাতে নজর রাখিয়া ভাব ও ভাবের গতির প্রতিক্রিয়ার সময়ে যদি বোধ ও মীমাংসাকে আনিয়া দিতে পারো, আদর ও সহানুভূতি লইয়া দেখিবে শিক্ষা তাহার সহজেই চরিত্রকে স্পর্শ করিয়াছে। বাণী সংখ্যা 164। তাহলে এই যে শিক্ষা ও চরিত্র বিধানে ভক্তি, এই বাণীটি আজ আমরা ব্যাখ্যা করব। আমাদের একটু বলেন।
বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়।
হুম
আমরা জানি যে শিক্ষার মূল যে জিনিস সেটা আসে কিন্তু ভক্তি থেকে।
হুম
আমরা শিক্ষা পাই কোথা থেকে? প্রথমে বাচ্চারা শেখে কিন্তু মায়ের কোলে, সেই জন্য মায়ের শিক্ষা সবচেয়ে বেশি আগে প্রয়োজন, তারপরে তার পরিবেশে যাচ্ছে। তা এই শিক্ষার জন্যে মানুষ এখন বিব্রত হয়ে যায়। শিক্ষার জন্য মানুষ কিন্তু পাগল, ছেলেপেলে শিক্ষা নিয়ে মানুষের এত দুশ্চিন্তা।
হ্যাঁ হ্যাঁ,
তার কারণ একটা জিনিসেরই মাত্র অভাব আছে, যেটা হচ্ছে ভক্তি।
ভক্তি।
শিক্ষা, এই যে ভাবটা, শিক্ষার ভাবটা কিন্তু সকলেরই জন্মগতভাবেই একটা আছে যে শিখতে চায় মানুষ। এক খুব বাচ্চাকে যদি দেখা যায় যে কোনো জিনিস যদি বলা যায়, কোনো জিনিস যদি নতুন কিছু দেখে, খুব আগ্রহ হয়ে থাকে। অর্থাৎ শিক্ষার ভাবটা, জানার ভাবটা তার কিন্তু থেকেই যায়। কিন্তু পরবর্তীকালে এমন কতগুলো মানে অবস্থার মধ্যে দিয়ে তাকে কাটাতে হয়, যার ফলে কিন্তু আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থায় ছেলেপেলে একেবারে মানে ইন্টারেস্ট হারিয়ে ফেলে। তার কারণ হচ্ছে এটাই, যে জিনিসটা আগ্রহ থাকে জানার, কিন্তু পড়াশোনার ব্যাপারে আমরা যখন শিক্ষাটা এমনভাবে দিতে যাই, যখন বুঝতে পারে তখন যেন সে শিখতে চায় না বা ইনডিসিপ্লিন দেখা যায় যে এ পড়তে চায় না।
হুম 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 হুম
কিন্তু জানতে চাওয়াটা কিন্তু একটা সকলেরই একটা জন্মগতভাবে প্রত্যেকটা জীবের, আর মানুষের তো বটে, প্রত্যেকটা জীবের কিন্তু একটা জন্মগতভাবে কোনো জিনিস জানতে চাওয়া উৎসুক, এই ভাবটা কিন্তু থাকে। তাই Sree Sree Thakur বলছেন, শিক্ষা দেবে এমনভাবে বুঝতে না পারে শিখছে সে, শিক্ষায় যদি ভীতি আনে বুঝবে না সে তরাসে।
হুম
শিক্ষায় ভয়টা চলে আসে, কিন্তু এই শিক্ষায় কোনো সময় ভয় এলে হবে না, সেটাই থাকবে কিন্তু ভক্তি থাকে যেন, শিক্ষায় যেন ভক্তি থাকে।
হুম ভক্তি থাকে।
ভক্তি থাকলে শিক্ষাটা ছেলেপেলের কাছে এটা খুব সহজ হয়ে যায়, তখন কোনো কঠিন বা কঠিন পরিশ্রম করছে সে মনেই করে না। আসল জিনিস চাই ভক্তি।
হুম
যখন সে স্কুলে যাচ্ছে, যদি শিক্ষক মশাইয়ের প্রতি ভক্তি থাকে তাহলে সে কিন্তু শিখবে, এমনি জানতে চাইবে, এমনি শিখতে চাইবে, কোনো কষ্ট করতে হবে না।
হুম হুম
কিন্তু যদি এই জিনিসটা না থাকে, আর এই ভক্তিটা তৈরি হয় কিন্তু একেবারে বাড়ির থেকে, বাবা মায়ের কাছ থেকে, বিশেষত মায়ের কাছ থেকে, কারণ বাচ্চা মায়ের কাছ থেকে মানুষ হয়।
হুম
তাই Sree Sree Thakur এই যে বাণীতে বলছেন না, যে নারী নীতি, এখানে যে বাণীটা পাঠ হলো, বলছেন সন্তানের সম্মুখে এমনতর কিছু করিও না যাহাতে তাহার ভক্তি বা তোমার প্রতি টানের কোনো প্রকার অপলাপ ঘটে।
হুম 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 হুম
Sree Sree Thakur এর কাছে গেলেও তিনি দেখতেন, বলতেন যেন মায়ের প্রতি, মা বাবার প্রতি যেন টানটা থাকে, সেই টানেই সে পড়বে, তার প্রতি যেন ভক্তি ভালোবাসাটা থাকে, তাহলেই কিন্তু সে পড়বে। কিন্তু অনেক সময় কি হয়ে যায় যে পড়াতে গিয়ে যাওয়ার জন্য মা বাবার প্রতি ভক্তিটাই নষ্ট হয়ে যায়, এমনভাবে তাকে শাসন করা হয় ছোটবেলা থেকে, তার ফলে তার প্রতি ভক্তিটাই নষ্ট হয়ে যায়। অনেক সময় যে সেই জন্য ছেলে মেয়ের সামনে এমন কিছু করা নয় যে ভক্তি নষ্ট হবে। আমরা অনেক সময় কি করি যে অনেক সময় হয়তো ছেলে কিছু করেছে, হয়তো বাবা কিছু করেছে, মা বলছে দেখেছিস তোর বাবা এটা কর, নালিশ করা। মা কিছু করলেই তখন সেই বাবা সেই প্রতিশোধের জন্য যেন ছেলের কাছে নালিশ করতে যায়। এই যে নালিশ করতে গিয়ে কি হয়, সবাইকে প্রতি তার একটা ভক্তি ভালোবাসাটা উড়ে যায়।
উড়ে যায়।
আর এইভাবে যে ভক্তি ভালোবাসা উড়ে যায়, তাতে কিন্তু সবাইকার প্রতি তার ভক্তি ভালোবাসা উড়ে যায়। যদি তার মায়ের প্রতি টান থাকে তাহলে দেখা যাবে যে জগতে সবাইকার প্রতি টান থাকবে।
হুম।
এটা খুব কিন্তু খুব ন্যাচারাল।
জি, ঠাকুর একটা বাণী আছে না, মাতৃভক্তি।
মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত। সেই জন্য শ্রী শ্রী ঠাকুর বারবার বলছেন যে এমন কিছু করবে না যাতে ছেলে মেয়ের ভক্তিটা কমে যায়।
হুম হুম
এই ভক্তিটা যদি কমে না যায় তাহলে কিন্তু সে পড়াশোনা করবে। এই প্রসঙ্গে একটা ঘটনা মনে পড়ে যায়। শ্রী শ্রী বরদা, শ্রী শ্রী বরদা খেতে বসেছেন।
হুম হুম হুম
খেতে বসার সাথে দেখছেন যে একটা তরকারিতে লবণ কম পড়েছে,
হুম
লবণ কম পড়েছে। সেই তরকারিটা শ্রী শ্রী বরদা সবটা খেয়ে নিয়েছেন।
হুম
তারপরে রামা কে দিয়েছেন, খুব অল্প রেখে দিয়ে সেটা খাওয়ার জন্য।
হুম
তা উনি যখন খাচ্ছেন দেখছেন তরকারিটা তো লবণই হয়নি, বিচ্ছিরি স্বাদ হয়েছে। তা তখন বলছে তুমি এটা খেয়ে নিলে কেন? বলছে যদি না খেতাম তাহলে ওই তরকারিটা কাদের দেয়া হতো? ওই ছেলে মেয়েদের পরিবেশন করা হতো। ওই ছেলে মেয়েদের পরিবেশন করার জন্য কি হতো, হতে পারতো যে মায়ের প্রতি একটা যে ভালোবাসা টান, তুমি একটা বাজে তরকারি করেছো, এটা একটা হয়ে যেতে পারতো।
হুম হুম। বাহ!
সেই জন্য তিনি কেমন শিখেছেন যে মায়ের প্রতি একটা, তুমি একটা বাজে তরকারি করেছো, তরকারিতে নুন দাওনি, এই যে সামান্য ঘটনাটা তিনি কিন্তু এটাকেও এমনভাবে করে দিলেন যেন মানে মায়ের প্রতি এই টানটাও যেন নষ্ট না হয়, এই বিরূপ ভাবটাও যেন একবারে ভাবটাও যেন না আসে, সামান্য চলেই আসতে পারে, কিন্তু তিনি এত সূক্ষ্মভাবে এটা দেখাচ্ছেন যে মাতৃভক্তি কিভাবে বাড়াতে হয়।
হুম। হ্যাঁ হ্যাঁ, সেটাই। হুম। বাড়াতে হয়।
ঠিক সেইভাবে মায়ের উচিত
শিক্ষা এটাই।
অপরের প্রতি, বাবার প্রতি, পরিবারের অন্যের প্রতি যেন ছেলে মেয়ের ভক্তিটা বাড়ে।
হ্যাঁ। হুম
এই ভক্তিটা যদি বাড়ে তাহলে কিন্তু ছেলে মেয়ে শিক্ষায় অটোমেটিক সে ভালো শিখবেই শিখবে।
হুম।
সেই জন্য আসল জিনিস হচ্ছে ভক্তি। ভক্তি থেকেই ওই শিক্ষার উদ্ভব। গুরু ভক্তি, গুরু ভক্তি থাকলেই সে ছেলে বা মেয়ে এমনিই শিখে নেবে, তার জন্য তো মেহনত অত পরিশ্রম করতে হয় না, ঠিক আছে?
শিখে হুম হুম হুম
সেই জন্য প্রথমেই প্রয়োজন হচ্ছে যে বাণীটা, যে সবসময় দেখে বুঝে চলতে হবে, যেন কোনো মতেই ভক্তি বা সহজ টান, মায়ের প্রতি ভালোবাসা বা বাবার প্রতি ভালোবাসা, এটা যেন কমে না যায়, এই দিকে নজর রাখতে হবে খুব।
হুম হুম। কমে না।
ঠিক আছে, জয় গুরু,
ঠিক আছে। আজ আমরা খুব সুন্দরভাবে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের এই যে বাণী দেয়া আছে, আমাদের এই শিক্ষার অনেক বাণী দেয়া আছে, তাই একদিনে তো এত বাণী ব্যাখ্যা করা তো সম্ভব নয়, তাই একটি বাণী আমরা আজ এই শিক্ষক দিবসে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের এই বাণীটি পাঠ করে শোনালাম আর তার ব্যাখ্যা জানালাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম দয়ালকে নিয়ে আনন্দ থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তমম।